আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন। তো এখন বাজে হচ্ছে অলমোস্ট বারোটা। তো সকাল থেকে রাইড শেয়ারিং করার কথা ছিল, গতকালকে গাড়ি কাজ করাইছি, কিছু কাজ বাকি ছিল, ওইটা আবার সকালে শেষ করলাম। তো এখন বাজে বারোটা, অনেক লেট হয়ে গেল কাজ শুরু করতে করতে। তো যাই হোক, এখন থেকেই দেখি কয়টা পর্যন্ত চালাইতে পারি, কত টাকা আর্নিং করতে পারি, সাথেই থাকেন। আর আজকে রবিবার, মোটামুটি দেখলাম ভালোই ট্রিপ আছে, দেখা যাক সারাদিনে কত টাকা আসলে ইনকাম করতে পারি। তো গাইস এখন বাজে হচ্ছে বারোটা দুই। তো আমি ইনড্রাইভ থেকে একটা ট্রিপ ধরলাম, যাবে হচ্ছে নবীনগর, নবীনগর একটু আগে আর কি, পল্লবী থেকে, পল্লবী থানার সামনে থেকে। তো যাত্রীর কাছে যাচ্ছি। তো ভাড়াটা একটু কম ইনড্রাইভে, ইন্টারসিটিতে ভাড়াটা কম আসে। মানে কি করব, ট্রিপ পাচ্ছি না, that's why ধরতে হইলো, ভাড়াটা ধরলাম। তো যাত্রীকে বললাম ভাড়াটা কম হয়ে যায়, উনি বললো পঞ্চাশ টাকা বাড়ায় দিবে, মানে আটশো টাকা দিবে। তো যাচ্ছি আর কি যাত্রীর লোকেশনে।
আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমার গাড়িতে অনেক পরিমাণে গ্যাস খায়, কি করতে পারি? তো একটা জিনিস খেয়াল করবেন, নতুনরা বিশেষ করে এই ভুলটা করেন যে গাড়ি যখনই হচ্ছে ব্রেক করে রাখবেন, ড্রাইভে রাখবেন না, সবসময় হচ্ছে গাড়ি নিউট্রাল করে রাখবেন। ধরেন জামে বসে আছেন বা কোনো গাড়ি অনেক আস্তে আস্তে আগাচ্ছে, ধরেন বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড ব্রেক করে আছেন, আপনি গাড়িটা নিউট্রালে রাখবেন। তো এইটা করলে কি হবে, সারা মাসেরটা হিসাব করলে দেখা যাবে আপনার গ্যাস খরচ অনেক কমে যাবে।
তো প্যাসেঞ্জারটাকে নামাইলাম, আর প্যাসেঞ্জারটা হচ্ছে আটশো টাকা দিতে চাইছিল ভাড়া। তো উনার হচ্ছে অনেক মালামাল, গার্মেন্টসের ফেব্রিক্স নিয়ে যাবে গাড়িতে। পিছনে যদি আমি উঠাই, আমি মানে পিছনের লুকিং গ্লাসে ঠিক মতো দেখতে পারবো না। তো ওনাকে বললাম ভাই এত মালামাল তো নেওয়া যাবে না। উনি বললো ভাই আপনাকে আটশো দিতে চাইছি তো এক হাজার টাকা দিব। পরে আর কি নিয়ে আসলাম প্যাসেঞ্জারকে। তো প্যাসেঞ্জারকে নামানোর পরে উবার থেকে আরেকটা কল চলে আসছে, যাত্রী যাবে হচ্ছে মহাখালী ডিওএইচএস। তো এখন যাত্রীর লোকেশনেই যাচ্ছি, অলমোস্ট চলে আসছি, আসছি কাছাকাছি। তো যাত্রীকে উঠায় মহাখালী নামিয়ে আমি লাঞ্চ করব, পরে আবার কথা বলতেছি। তা এটার আর্নিং দেখাইছে নয়শো টাকার মতো, দেখি পরবর্তীতে কত আসে। রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই। তো এখন বাজে হচ্ছে দেড়টা, আমি দুইটা বলে ফেলছি। যাই হোক, উবারের থেকে কল পেয়ে গেলাম, যাত্রী যাবে হচ্ছে মহাখালী ডিওএইচএস। তো যাত্রীর লোকেশনে চলে আসছি, যাত্রী বের হচ্ছে।
মহাখালী ডিওএইচএস না ম্যাডাম?
হুম।
যাওয়ার পথ একটু গ্যাস নিয়ে নিতে হবে আমার।
আচ্ছা।
আমি যখন ভিডিও স্টার্ট করছি, মানে আর্নিং ব্লগ বানানো স্টার্ট করছি, তখন সার্চ করে দেখতাম মানে গাড়ি দিয়ে আর্নিং ব্লগ বানায় এরকমই ভিডিও আমি পাই না ইউটিউবে। তো ইদানিং দেখতেছি অনেকেই হচ্ছে ভিডিও বানাচ্ছে আর্নিং ব্লগ আর ডেইলি আর্নিং ব্লগ, যেটা আমি আগে হচ্ছে বলছি বা লিখছি যে ডেইলি আর্নিং ব্লগ, এরকম কিছু ছিল না। তো যাই হোক, যারা ভিডিও বানাচ্ছেন দয়া করে কাউকে বিব্রত করবেন না, ভিডিও বানান, হ্যাঁ এটা ভালো, সত্যটা তুলে ধরেন, সমস্যা নাই, সবাই ভিডিও বানান, আর কি বলবো, ঠিক আছে, সমস্যা নাই।
নাম্বার দিব?
এগারোশো তেতাল্লিশ টাকা আসছে।
কত? এগারোশো।
তেতাল্লিশ টাকা। পিনটা কত? তো এখন বাজে দুইটা ছিচল্লিশ। মহাখালী ডিওএইচএস এর যাত্রীটাকে নামানোর পরে আবার উবার থেকে আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। যাত্রী যাবে হচ্ছে জসিমউদ্দিন। তো যাত্রীর লোকেশনে আস আসছি, যাত্রী বেরোচ্ছে। এখন পর্যন্ত কিন্তু লাঞ্চ করি নাই, তো যাত্রীকে উত্তরা নামিয়ে তারপর লাঞ্চ করব।
কাজ কিন্তু সব দিন ভালো হয় না, সব দিন একরকম হয় না। দেখা যায় কিছু কিছু দিন অল্প টাইমে অনেক ভালো একটা আর্নিং করা যায়, আর কিছু কিছু দিন দেখা যায় সারা দিনেও ভালো আর্নিং করা যায় না। যেমন আজকের দিনটা মোটামুটি ভালোই টিপ লাগতেছে, দেখা যাক রাত পর্যন্ত কীরকম ইনকাম করতে পারি, মানে রাত পর্যন্ত আসলে ভালো ট্রিপ পাই কি না। তো একদিন আসলে ইনকাম ভালো হয়, একদিন খারাপ হয়, তো দুইটাই মিলিয়েই আর কি। তো সব সময় ভালো হবে না, আবার সব সময় খারাপও হবে না।
ও গাইস, এই হচ্ছে অবস্থা। টাকা পয়সা ইনকাম করা যায়, কিন্তু খাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। তিনটা প্লাস বাজে, আমি এখন পর্যন্ত লাঞ্চ করতে পারি নাই। তো খাওয়া দাওয়ার আসলে নির্ধারিত কোনো টাইম নাই। কতদিন দেখা যায় পাঁচটা ছয়টা বাজে লাঞ্চ করি, মাগরিবের টাইমে লাঞ্চ করি। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, এখন গাড়িটা সাইড করে আগে লাঞ্চ করব।
তো উত্তরার থেকে ট্রিপ পেয়ে গেলাম উবারে, যাবে হচ্ছে গাজীপুর, উত্তরা চার নম্বর সেক্টর থেকে। তো যাত্রীর লোকেশনে চলে আসছি প্রায়, একটু সামনে আছে। তো গাজীপুরে ভাড়াটা কম আসছে এখান থেকে, হয়তো বা ওই দিক থেকে যদি আবার ঢাকার ভিতরেও আরেকটা পেয়ে যাই পোষায় যাবে। হচ্ছে পিছনের বোতলে ভালো পানিটা মসজিদ থেকে নেওয়া।
যারা রাইড শেয়ারিং করতে চাচ্ছেন বা করছেন, একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে সবসময় পিক আওয়ারটা ধরার ট্রাই করবেন। সকালের পিক আওয়ারটা হচ্ছে সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত, আর হচ্ছে বিকালেরটা হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। এই টাইমগুলোতে একটু ভাড়া বেশি থাকে আর ভাড়ার রেটটাও বেশি থাকে। তো সবসময় এই টাইমগুলোতে গাড়ি চালানোর চেষ্টা করবেন। আর আপনার যদি খুব বেশি প্রয়োজন হয় মাঝখানে রেস্ট নেওয়ার, আপনি দুপুর টাইমটা রেস্ট নিতে পারেন। তো এই পিক টাইমটা গাড়ি চালানোর চেষ্টা করবেন।
সাতশো দশ টাকা আসছে ভাই। গাইস অনেকক্ষণ ধরে হচ্ছে জয়দেবপুরে বসে আছি, ট্রিপ পাচ্ছিলাম না। এই হচ্ছে জয়দেবপুর পপুলারের এখানে। আর এখন হচ্ছে উবার থেকে একটা ট্রিপ পেয়ে গেলাম, যাবে মেবি ধানমন্ডি। এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ। তো যাত্রী আছে হচ্ছে ওই রেল গেট পার হয়ে, পুকুর পার বলে মেবি ওই জায়গার নাম। যাই হোক, যাত্রীর লোকেশনে যাচ্ছি। রাস্তাঘাট বৃষ্টি হচ্ছে, এখানে একটু জ্যাম দেখাচ্ছে, দেখি। তো যাত্রীর লোকেশনে যাই, জ্যাম দেখাচ্ছে না, ফাঁকাই দেখাচ্ছে, কিন্তু নয় মিনিট দেখাচ্ছে। যাত্রীর লোকেশনে যাই, লোকেশনে গিয়ে যাত্রী উঠায় তারপরে আবার কথা বলবো আপনাদের সাথে।
অন্য কোনো মাধ্যমে যাওয়ার সুযোগ নেই। দেখছো, ওই দেখো লাইট দেখলে বোঝা যায় কিরকম বৃষ্টি হয়।
এক ঘন্টা পরে থেমে যেতেছে।
নিরাপদ খাদ্য কত সাইনবোর্ড ঝুলাইছে দেখ।
হুম।
ধানমন্ডি না
না, মগবাজারে যাবো ফার্স্টে, মিরপুর হয়ে যাবো।
প্যাসেঞ্জারকে নামাইলাম, এখন হচ্ছে মিরপুর ছয় নম্বরে আছি। তো এইদিকে হচ্ছে কয়েকটা ফ্রেন্ড আছে, ওরা ফোন দিছে যে এদিকে একটু দেখা কর। তা আজকের মতন হচ্ছে শেষ, আজকে আর রাইড শেয়ার করবো না, মানে আজকে আর ট্রিপ মারবো না। তো আমি একটু পরে দেখাচ্ছি আজকে কত টাকা ইনকাম হলো, কত টাকা ইনকাম করলাম। তো এদিকে হচ্ছে আমার কয়েকটা ফ্রেন্ড আসছে, ওদের সাথে একটু দেখা করব। দেখা করার পরে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আজকে কত টাকা ইনকাম করলাম। আজকে তো বের হয়েছি বারোটার দিকে, তো বারোটার দিকে বের হয়েও মোটামুটি ভালোই ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। তো একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে হিসাব করে কত টাকা ইনকাম করলাম।